কম সম কত রাখবেন?
যান আরও একশো কম, যান আরও একশো কম, মাত্র দুই হাজার।
একুশশো, দুই হাজারে এক।
জি,
আলম ভাই জোড়াটা কত টাকা চাচ্ছেন ভাই?
জোড়াটার দাম পড়বে মাত্র ভাই বাইশশো টাকা।
ভাই জোড়াটা কত টাকা চাচ্ছেন বা কেমন কি বেচবেন বলেন তো?
ভাই এই জোড়াটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই পঁচিশশো টাকা। ভাই আমার ভিডিওতে ভাই কোয়ালিটি সম্পূর্ণ গোল্লা থাকে, দাম দুই টাকা বেশি দিয়ে নিতেই হবে ভাই।
এটা এটা তো জানি ভাই। হ্যাঁ হ্যাঁ তা
ভাই যদি নেয় এটার দাম এটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা,
মাত্র দুই হাজার কি একদম থাকবেন? আলোচনা করে রাখবেন।
একশো টাকা সম্মান।
উনিশ আর কমা যাবে না, একদম থাকবে সতেরোশো, ষোলোশো।
যান ষোলোশো টাকা একদম। জি, মাদির পেটে ডিম আছে, মনে করেন দিয়ে আজকে না পারলে কালকে ডিম।
তো দর্শক রেসার এত সুন্দর রেসার আর বডি ফিটনেস আর একদমই হ্যাঁ।
ভাই দর্শকরা, আপনার দর্শকরা, আমার দর্শকরা মনে করেন যে ডাকের কবুতর চাই।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার, দেশ বা দেশের বাইরে, গ্রাম বা গঞ্জে যে যেখান থেকে আমাদের এই ছোট্ট ভিডিওটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা মোবারকবাদ। বন্ধুরা আজকে যে কালেকশনগুলো আছে একদমই নতুন নতুন কালেকশন ভাই, এবং কি সুন্দর সুন্দর কালেকশন, সুস্থ এবং সবল রাসগোল্লার কালেকশন তো আছেই, থাকবেই, সবসময় থাকে ইনশাল্লাহ। কার কাছে? আলম ভাইয়ের কাছে। আলম ভাই আজকে অনেক কালেকশন আছে এবং কি খাঁচা বাটি সহকারে অনেক কবুতর সেল হয়ে যাবে।
জি ভাই,
এই যে একটা খাঁচা, এখানে একটা খাঁচা আছে, দুইটা, এখানে একটা তিনটা, এবং কি এই পাশে কিন্তু দুইটা খাঁচা আছে, তাহলে কটা হলো? চারটা, এখানে একটা পাঁচটা, মোটামুটি ছয়টা খাঁচা পাবেন। দেখেন খাঁচার তার এবং কি একদম নতুন ঝকঝকে, দেখছেন? দেখেন যে তারগুলো দেখে নেন। আর একটা বানানি খাঁচা একটা, এখানেও কিন্তু একটা খাঁচা আছে ভাই। ও আলম ভাই চলেন বেশি কথা না বাড়াই সরাসরি খাঁচা বাটি সহকারে আলম ভাই সঙ্গে যোগাযোগ করি এবং কি সাক্ষাৎকার নিয়ে নিব, কবুতর দাম দর সহ ইনশাল্লাহ দেখবো। চলুন। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
আলম ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি বড় ভাই, আপনাদের দোয়া ইনশাআল্লাহ। তো আলম ভাই আজকে কত পেয়ার কালেকশন হবে ইনশাআল্লাহ?
আজকে তিরিশ থেকে পঁয়ত্রিশ পেয়ার কালেকশন থাকবে,
মাশাআল্লাহ। আবার দেখাচ্ছেন?
বেশিরভাগই গোল্লা আর রেসার কবুতর।
আচ্ছা আচ্ছা, মানে
বর্তমানে শীতে যেটা মনে করেন শীত কাঁপানো এখন যেটা মনে করেন বর্তমানে চলে, আমি ওই কবুতরগুলো এখন সংগ্রহ করি বেশি।
চলে, হ্যাঁ।
আর আমার কবুতরের কোয়ালিটি একদম হাই, বুঝতে পারছেন?
আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ,
আমি মুখে বললে হবে না, ভিডিওটা আপনারা ফুল দেখবেন, টানাটানি করবেন না। হয়তো আপনাদের পছন্দের কবুতর আপনারা পেয়েও যেতে পারেন। আর আমার কাছে এক জোড়াই কবুতর থাকে, আপনারা যে আগে টাকা পাঠাবেন সেই কবুতর পাবেন।
পেয়েও যেতে পারেন, হ্যাঁ। আচ্ছা আচ্ছা,
এর আগের ভিডিওতে মনে করেন এক জোড়া রেসার মনে করেন নাইলেও পঞ্চাশ জনে ফোন দিছে, কিন্তু আমি একজন আগে দিতে পারছি,
মাশাআল্লাহ। গনি কেন এক জোড়ায় তো আছে, দ্বিতীয় জনকে তো দিতে দেওয়া যাবে না।
এক জোড়াই আছে। জি, আর এই ভিডিওতে আমার ভালো ভালো রেসার আছে, গোল্লা আছে, আপনারা যদি নেন তাহলে আমাকে যে আগে লক করবেন আমি তাকেই দিব। আমার এখানে আসার ঠিকানা chemical road, Zirabo, Ashulia, Savar, Dhaka.
আচ্ছা আর
Mobile number zero nine four seven একাশি উনআশি আশি, ইমো হোয়াটসঅ্যাপ বিকাশ সবই করে আছে। আপনারা যদি আইসা নিতে চান দেখে শুন না, এক জোড়া পছন্দ হলে আপনারা আরো পাঁচ জোড়া নিতে পারবেন।
ইনশাল্লাহ। তো আলম ভাই এই যে খাঁচাগুলো যে সেল করবেন এগুলো কি দাম দর বলে দিবেন না ফোনে যোগাযোগ করলে হবে?
আমার কাছে প্রচুর পরিমাণে খাঁচা আছে, আপনারা আমার সাথে যোগাযোগ করেন, আমি ইমো হোয়াটসঅ্যাপে দেখাইয়া আপনাদের সাথে দরদাম আমি মিটাই দেবো অবশ্যই।
মিটাই দেবেন ইনশাল্লাহ, তাই তো? তো আলম ভাই চলেন আমরা এক এক করে কবুতর দাম দর সহকারে ইনশাল্লাহ দেখাই দিই ইনশাল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, আসসালামু আলাইকুম।
সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি শুরুতে একজোড়া চমৎকার ইয়েলো কালারের মধ্যে একদমই বিগ সাইজ, আলহামদুলিল্লাহ খুবই চমৎকার, তাই না ভাই?
জি বোম্বাই।
কি বোম্বাই, ইন্ডিয়ান বোম্বাই। দেখেন আইকন আছে দর্শক, আবার কিন্তু আর ঝুটিটা কিন্তু বিশাল সাইজের ঝুটি দেখেন, নর এবং মাদি আলহামদুলিল্লাহ খুবই বড় সাইজের, তাই না ভাই? নর মাদি তো জোড়া, তাই না ভাই?
জি ভাই, ডিম বাচ্চা করো, রানিং পেয়ার, আবার ডিম দিয়ে দিবে, মনে করেন এক সপ্তাহ লাগবে না।
রানিং পেয়ার মাশাআল্লাহ। তো কত টাকা চাচ্ছেন আলম ভাই জোড়াটা?
এই জোড়াটা কোনো ভাই যদি না, এটার দাম এটার দাম পড়বে মাত্র দুই হাজার টাকা,
মাত্র দুই হাজার কি একদম থাকবে না আলোচনা করে রাখবেন?
একশো টাকা সম্মান, উনিশশো,
উনিশশো আঠারোশো করে দেন না ভাই?
যান আঠারোশো টাকা একদম।
আলহামদুলিল্লাহ। তো দর্শক শুরুতে কিন্তু আরো একশোটা সম্মান করছে ভাই, দাম থাকছে মাত্র আঠারোশো টাকা একদম। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনের বাম পাশে ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে আলম ভাইয়ের, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি ব্ল্যাক কালার মধ্যে একজোড়া বিগ সাইজের মধ্যে কি ভাই ব্ল্যাক রেসার।
ব্ল্যাক রেসার।
দেখেন রেসারের কোয়ালিটি এবং চোখ শেপটা দেখেন আলহামদুলিল্লাহ, এটা হচ্ছে নর আর ডানেটা হচ্ছে মাদি এবং চোখ শেপটা দেখেন আলহামদুলিল্লাহ একদম চিকচিক করছে, ব্ল্যাক কুচকুচ একদম মানে হাই কোয়ালিটির মধ্যে একজোড়া অরিজিনাল রেসার কত, তাই না ভাই?
জি,
তো আলম ভাই জোড়াটা কত টাকা চাচ্ছেন?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে আঠারোশো টাকা,
আঠারোশো টাকা কি একদম থাকবে?
যান একশো টাকা কম, একদম সতেরোশো,
সতেরোশো নাকি আর একটু কমাই দিবেন?
আর কমান যায় না, যান ষোলোশো টাকা একদম।
আর কমা যাবে না, একদম থাকবে সতেরোশো, ষোলোশো।
জি, মাদির পেটে ডিম আছে, মনে করেন দিয়ে আজকে না পারলে কালকে ডিম পাড়িয়ে দিবে।
তো দর্শক আজকে অথবা কালকের মধ্যে ডিম দিয়ে দিবে। হ্যাঁ মাদিটা এই দেখেন, মাদি দেখেন ল্যাঞ্জা কিন্তু নিচ দিক চলে গেছে দর্শক।
জি, আপনি ধরে দেখেন ডিম এসে রয়েছে,
তো একদম থাকবে সতেরোশো, তাই না ভাই?
একদম ষোলোশো একদম।
ষোলোশো টাকা মাশাআল্লাহ। তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করে একদম থাকবে ষোলোশো। ভালো লাগলে স্ক্রিনের বাম পাশে আলম ভাই নাম্বার দেওয়া যোগাযোগ করে পেট অবশ্যই অবশ্যই কালেকশন করে নেবেন ইনশাআল্লাহ। আলম ভাই, ও আলম ভাই কই ভাই আসেন তো না?
হ্যাঁ জি ভাই, এই যে অবশ্যই ভাই, ডাকে এটা নর
কি ডাকতেছে ভাই এটা, ডাকে এটা কি? বাবারে বাবা নর, দেখছেন রেসার, এত সুন্দর রেসার আর বডি ফিটনেস আর একদমই হ্যাঁ
ভাই। দর্শকরা, আপনার দর্শকরা, আমার দর্শকরা মনে করেন যে ডাকের কবুতর চাই,
আচ্ছা আচ্ছা
এটা মনে করেন যে ডাকের জন্য মনে করেন একদম বাইরে, হ্যাঁ ডাকাডাকি।
ধরা ছড়ার বাইরে কিন্তু ধরার আগেই কিন্তু ডাকাডাকি। হ্যাঁ দেখেন ডিসপ্লে করে ভিডিওটা দেখাচ্ছি, তারপরে কত সুন্দর ডাকে দেখেন মাশাআল্লাহ। এটা হচ্ছে মাদির চোখ শেপ আর এটা হচ্ছে নরের চোখ শেপ আলহামদুলিল্লাহ বিগ সাইজের মধ্যে এক জোড়া সবজি রেসার আলম ভাই, তাই না?
জি, জোড়াটা কোনো ভাই নেই, এটার দাম পড়বে ভাই চব্বিশশো টাকা।
কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা? চব্বিশশো। আচ্ছা কম সম একদম কত রাখবেন বলেন?
ভাই কোয়ালিটি যদি একটু ভালো হয়, ভালো কোয়ালিটি যদি মনে দশ জোড়া না ফেললে এক জোড়া ফালা ভালো, কিছু বুঝছেন?
আচ্ছা আচ্ছা আচ্ছা
এটা একদম অরিজিনাল রেসার, যান আরো দুইশো টাকা কম, বাইশশো, যান আরো দুইশো কম যান, একদম দুই হাজার।
আরো দুইশো কম, বাইশশো একদম দুই হাজারে মাশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার এই পেয়ার দাম থাকছে মাত্র দুই হাজার টাকা, একদমই সুপার কোয়ালিটির লাইট কালারের মধ্যে। ভাই বন্ধুরা আমার যদি পছন্দ হয় স্ক্রিনে বাম পাশে আলম ভাইয়ের নাম্বার তো ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
কালেকশনে দেখাচ্ছি আলহামদুলিল্লাহ, একদমই কিন্তু চমৎকার চমৎকার কালেকশন, রেসার কালেকশন আছে, ফেন্সি আইটেমও আছে এবং কি রাসগোলার কালেকশন দেখেন, সাইজ করে দেখছেন একদমই দেখার মতো ভাই। আলম ভাই সামনেটা মাদি পিছেটা নর, চোখ শেপ তো ভাই একশোতে একশো, দুইটা same to same মাশাআল্লাহ।
জি, same to same.
তো জোড়াটা কত টাকা যাচ্ছেন ভাই?
ভাই এটার দাম পড়বে ভাই চব্বিশশো টাকা।
চব্বিশশো। একটু কম সম করে একবারে বলে দেন না ভাই।
যান দুইশো কম, যান আরো দুইশো কম, একদম দুই হাজার, একদম।
দুইশো কম কত? বাইশশো? দুই হাজারে একদম। দেখেন মাক্সি একজোড়া কবুতর দর্শক, মাক্সি রেসার কালার কোয়ালিটি এবং কি দেখার মতো একজোড়া চমৎকার একটা পেয়ার। তো দর্শক বন্ধুরা কোনো প্রকার দামাদামি করুন না, একদম থাকবে দুই হাজার। ভালো লাগলে স্ক্রিনে নাম্বার দেওয়া আলম ভাই যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আলম ভাই পাগল পাগল দেখার মতো একজোড়া এত সুন্দরের মধ্যে, যাকে বলা হয় সুন্দরী রেসার, দেখছেন ওহ অস্থির ভাই।
জি
চোখটা দেখেন মাদি আর এটা হচ্ছে নর, বোঝার উপায় নাই না বলে দিলে নর কোনটা মাদি কোনটা। হ্যাঁ যেটা পায়ে ট্যাগ আছে এটা হচ্ছে নর, তাই না ভাই?
জি মাদি।
আর ট্যাগ ছাড়া এটা হচ্ছে মাদি। একদমই সুপার কোয়ালিটি এবং কি লাইট কালার মধ্যে একজোড়া সবজি রেসার কবুতর। তো দাঁড়ানোর গেট আপ এবং কি সাইজ কোয়ালিটি দেখবেন মাশাআল্লাহ দেখার মতো একজোড়া। তো আলম ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন ভাই?
ভাই জোড়াটার দাম পড়ছে পঁচিশশো টাকা।
পঁচিশশো। একটু কম সম নেন না ভাই, তিনশো কম বাইশশো
যান তিনশো কম, একদম বাইশশো।
একদম।
জি
তো দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম থাকবে বাইশশো। ভালো লাগলে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, অবশ্যই যোগাযোগ করে পেটা কালেকশন করে নেবেন। তো চৌষট্টি জেলায় মানে বাংলাদেশের চৌষট্টি জেলায় ডেলিভারি সম্ভব, অবশ্যই ডেলিভারি চার্জটা আলোচনা সাপেক্ষে দিয়ে দিবেন ইনশাআল্লাহ। তো একদম ভাই বাইশশো।
একদম বাইশশো।
দেখতে পাচ্ছি চমৎকার একজন রাসগোল্লার কালেকশন, মাশাআল্লাহ দেখার মতো এত সুন্দর সাইজ এবং কোয়ালিটি আলহামদুলিল্লাহ, মানে মাশাআল্লাহ কি বলবো। দেখেন এই যে ডানেরটা হচ্ছে মাদি কবুতর, বামেরটা হচ্ছে নর, কিন্তু মানে সাইজ কোয়ালিটি দেখে যে কোনো লোক বলবে ভাই কবুতর একখান দিয়েছেন আলম ভাই, মানে যে কিনবে সেই কিন্তু হান্ড্রেড পার্সেন্ট আলহামদুলিল্লাহ জিতবেন।
জি জি
দেখেন মানে কত সুন্দর একজন রাসগোল্লা, দেখেন তো সচরাচর এরকম কোয়ালিটি সাইজ কোয়ালিটি পাবেন কিনা জানা নাই আমার। তো দর্শক দেখেন কবুতর দেখেন কোয়ালিটি দেখেন। তো আলম ভাই জোড়াটা কত টাকা চাচ্ছেন ভাই?
জোড়ার দাম পড়বে বাইশশো টাকা।
বাইশশো। ভাই সুন্দর জিনিস আপনার দর্শকরা নিতে পারে, একটু দামটা কমাই দিবেন ভাই।
ভাই আমার ভিডিওতে ভাই কোয়ালিটি সম্পূর্ণ গোল্লা থাকে, দাম দুই টাকা বেশি দিয়ে নিতেই হবে ভাই।
এটা এটা তো জানি ভাই, হ্যাঁ হ্যাঁ তা ঠিক আছে, তবে এটার জন্য অন্তত একটু কমাই দেন।
যান আরো দুইশো কম,
মাশাআল্লাহ দুইশো টাকা কম মানেই দুই হাজার, উনিশশো টাকায়।
যান আরো একশো কম, একদম উনিশশো।
দেখছেন চাইছিলাম দুইশো, দিয়ে দিছে তিনশো। তাহলে ভালোবাসে আমার থেকে কিন্তু বেশি দর্শক রে, তাই না ভাই?
জি ভাই
আলহামদুলিল্লাহ দর্শক ভালোবাসবেন, ভালোবাসা পাবেন ইনশাআল্লাহ। তো ভাই উনিশশো টাকা একদম।
একদম।
আলম ভাই আবার কি দিলেন ভাই?
ভাই এটাও রাসগোল্লা রেড কালার।
মাশাআল্লাহ আর রেড কালারের মধ্যে রাসগোল্লা, এটা হচ্ছে নাইরা। দেখেন কালার কোয়ালিটি মাশাআল্লাহ এত সুন্দর, মানে কলসি গলার মধ্যে দেখেন, দেখছেন নর মাদি হান্ড্রেড পার্সেন্ট। দেখেন ডানেরটাই হচ্ছে মাদি, বামেরটাই নর, তাই না ভাই?
জি জি
চমৎকার একটা পেয়ার, একদম পুতুলের মতো দেখতে আলহামদুলিল্লাহ। দেখেন সাইজ কোয়ালিটিও ভালো আছে আলহামদুলিল্লাহ, মানে সাইজেও অনেক বিশাল বড় সাইজের। আলম ভাই জোড়াটা কত টাকা ছাড়ছেন বা কেমন কি বেচবেন বলেন তো?
ভাই, এই জোড়াটা কোনো ভাই যদি নেয় এটার দাম পড়বে ভাই পঁচিশশো টাকা।
পঁচিশশো। একটু কমায় সময় রাখবেন ভাই, দুইশো কম মাত্র তেইশশো, একদম বাইশশো।
যান দুইশো কম, তেইশশো টাকা একদম, একদম তেইশশো। যান বাইশশো টাকা।
মাশাআল্লাহ। দর্শক কথা রাখছে কে? আলম ভাই। দাম থাকছে মাত্র বাইশশো টাকা একদম। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে দেওয়া আছে আলম ভাই নাম্বার, যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক বন্ধুরা আমরা দেখতে পাচ্ছি আরও এক জোড়া রাসগোল্লার কালেকশন এবং কি লাইট কালারের মধ্যে দেখেন ডানেরটাই হচ্ছে মাদি, বামেরটা হচ্ছে নর। আর খুবই বিগ সাইজের মধ্যে দেখার মধ্যে একটা কলসি গলার মধ্যে ল্যাঞ্জা থেকে পাকনা বন্ধু সমস্তই একদমই সাদা, তাই না ভাই?
জি
দেখেন ঝুটিটা দেখেন এবং সাইজ কোয়ালিটি দেখেন, একদম বিগ সাইজ।
জি
আলম ভাই জোড়াটা কত টাকা চাচ্ছেন ভাই?
জোড়াটার দাম পড়বে মাত্র ভাই বাইশশো টাকা।
বাইশশো। কম সম কত রাখবেন বলেন তো?
যান দুইশো কম,
দুইশো কম কত? দুই হাজার। একদম আঠারোশো টাকায় রাসগোল্লা, তাও লাল কালার।
যান আরো দুইশো কম, মাত্র আঠারো। রাসগোল্লা, তাও লাল কালার।
কাম দেখাই দিছে আজকে কে? আলম ভাই দেখাই দিছে সুন্দর এক জোড়া কবুতর, মানে সুন্দরী রাসগোল্লা, একদম থাকবে আঠারোশো টাকায়। বন্ধুরা আমার ভালো লাগলে স্ক্রিনে আলম ভাই নাম্বার দিয়ে যোগাযোগ করে অবশ্যই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি এখানে আরও এক জোড়া রাসগোল্লার কালেকশন, রেড কালার মধ্যে এক জোড়া টকটকে লাল, দুইটাই চুইঠাল, দুইটার বুক থেকে ল্যাঞ্জা বন্ধ পুরো সাদা দেখেন মাদি, আর পিছেরটা হচ্ছে নর, তাই না আলম ভাই?
জি জি হ্যাঁ, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা ভাই, রেস করবে নাকি ভাই? সুস্থ সবল কবুতর কাকে বলে দেখেন, মানে হাতের আগে কিন্তু পাল পাড়তে চড়া দেখছেন, মানে খুবই সুস্থ সবল আর কি আলহামদুলিল্লাহ। দেখেন সাইজ করে দেখেন। আলম ভাই কত টাকা চাচ্ছেন জোড়াটা?
জোড়াটার দাম পড়বে বাইশশো টাকা।
বাইশশো। কম সম কত রাখবেন?
যান আরো একশো কম, যান আরো একশো কম, মাত্র দুই হাজার।
একুশশো। দুই হাজারে একদম।
একদম
মাশাআল্লাহ। দর্শক বন্ধু আমার কোনো প্রকার দামাদামি করতে পারবেন না, একদম থাকবে দুই হাজার টাকা। ভালো লাগলে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, বাংলাদেশের চৌষট্টি জেলায় ইনশাল্লাহ ডেলিভারি নিতে পারবেন। আলোচনা সাপেক্ষে ডেলিভারি চার্জটা অবশ্যই দিয়ে নিতে হবে ইনশাআল্লাহ, মাত্র দুই হাজার টাকার বিনিময়ে।
দুই হাজার।
দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার কালার কোয়ালিটি এবং কি ভাই এত সুন্দর একটা রাসগোল্লার কালেকশন মিলি কালারের মধ্যে, তাই না ভাই?
জি,
দেখেন মিলি রাসগোল্লা যাকে বলা হয়, দেখেন তো সচরাচর এরকম কোয়ালিটির আছে কি না দেখেন তো আলম ভাই, আছে তো এক পিস কি নর না মাদি?
এক পিস মাদি।
মাদি। তাহলে তো ঘর তো ভরবে ভাই ইনশাআল্লাহ।
জি জি মাত্র ভাই বারোশো টাকা।
কত টাকা চাচ্ছেন? বারোশো একদম।
জি একদম।
তো দর্শক বন্ধু আমার যেটা একদম একদম থাকবে, যেটা আলোচনা আলোচনা থাকবে,
ভাই এটার যদি নট থাকতো তাহলে আমি তিন হাজার টাকা রেট দিতাম,
তো বেশি রেট দিবেন কি বেশি বাড়াতে তিন হাজার টাকা।
বেচেই ফেলাইতাম। জি
তো দর্শক দাম থাকে মাত্র একদম বারোশো টাকা। ভালো লাগলে স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, সিঙ্গেল একটা মাদি, খুবই অ্যাক্টিভ, সুন্দর সবল, সুস্থ সবল ইনশাআল্লাহ, একদম পুতুলের মতো দেখতে। অবশ্যই যোগাযোগ করে সিঙ্গেল মাদিটা ইনশাল্লাহ নিয়ে নেবেন।
প্রিয় দর্শক বন্ধুরা, ব্ল্যাক কুসকুসে একটা ব্ল্যাক ডায়মন্ড, একদমই ব্ল্যাক ডায়মন্ড দেখেন, আর বেগুনি কালারের মধ্যে চিকচিক করতেছে, ডাকতেছে, এবং এটা হচ্ছে নর, আর এটা হচ্ছে মাদি কবুতর আলহামদুলিল্লাহ, আর খুবই বিগ সাইজের মধ্যে। আলম ভাই, এ তো জোড়া নাকি ভাই?
হ্যাঁ জোড়া রানিং।
রানিং ভাই, ডিম বাচ্চা করা তো ইনশাল্লাহ না?
হ্যাঁ ডিম বাচ্চা করানো
নাহলে আবার রানিং কেমন হয়? <laughs> ডিম বাচ্চা করা একদম মাস্টার পেয়ার, সুস্থ সবল ইনশাল্লাহ। দেখেন নর ডাকতেছে, বামেরটা হচ্ছে মাদি কবুতর। আলম ভাই, জোড়াটা কত টাকা যাচ্ছেন?
মাত্র ভাই দুই হাজার টাকা।
দুই হাজার, কম সম
যান একশো টাকা কম, যান আরো একশো কম, একদম আঠারোশো।
উনিশশো টাকা, আঠারোশো টাকাই একদম।
জি
তো দর্শক বন্ধু, আমার সাইজ কোয়ালিটি মাশাআল্লাহ দেখার মতো, টেলগুলো দেখেন খুবই বড় সাইজের, একদমই কিন্তু সুস্থ সবল ফিটফাট একজোড়া, মানে কি বলবো দর্শক, কোনো কাটা ফাটা সিরা কিছুই নেই, তাই তো? একদম ভাই দুই হাজার
একদম একদম আঠারোশো। জি জি
আঠারোশো, দুইশো কমাই দিচ্ছেন মাশাআল্লাহ, একদম থাকবে আঠারোশো টাকা বিনিময়। অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। আর দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি হোয়াইট কালার মধ্যে একজোড়া লক্ষা কবুতর, আগে দেখালাম ব্ল্যাক, এবার চলে আসছি এ হচ্ছে হোয়াইট কালারের মধ্যে, আর খুবই চমৎকার একটা পেয়ার। আর দমগুলো দেখেন খুবই বড় সাইজের একটা দম, এত সুন্দর দেখতে আর খুবই ছটপটে দর্শক, মানে ছটফটে কাকে বলে দেখছেন, খুবই অস্থির, মানে খালি বারবার ক্যামেরার সামনে চলে, মানে এটা মানে মোবাইল, মোবাইল যাকে বলা হয়, তাই না ভাই?
জি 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 জি
মোবাইল পায় না নাকি? মোবাইল দেখলে সামনে চলে আসে। আচ্ছা আচ্ছা, জোড়াটা কত কেমন যাচ্ছে ভাই? তো জোড়াটা আঠারোশো।
মাত্র আঠারোশো।
ভাই চেহারা দেখলে দৌড় দিয়ে আসে, তারা একটু দামটা একটু কমাই দেবেন না ভাই?
যান আরো দুইশো কম, যান আরো একশো কম, মাত্র পনেরোশো টাকা।
ষোলোশো টাকায়, কি কন পনেরোশো, মাত্র পনেরোশো টাকা এক জোড়া মোবাইল পাড়া। দর্শক মনে রাখবেন, আর স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দিবেন মোবাইল পাড়া, মানে দেখলেই ছবি পাগল হবেন। এত সুন্দর সুন্দর একজোড়া কালেকশন, দেন হাত দিতেছে দৌড়ে চলে আসছে কাছে, মানে খুবই একজোড়া অ্যাক্টিভ একজোড়া কবুতর দর্শক, মাত্র পনেরোশো টাকায় হোয়াইট কালার মধ্যে লক্ষ কবুতর। যোগাযোগ করে পেট অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। ওকে বন্ধুরা আমার দেখতে পাচ্ছি চমৎকার বুট ঠোঁটের মধ্যে একজোড়া সুপার কোয়ালিটি এবং কি খাকি কবুতর, আলহামদুলিল্লাহ দেখার মতো, এবং কি রানিং পেয়ার ডিম বাচ্চা করা। ডানেরটা হচ্ছে মাদি, বামেরটাই নর, তাই না ভাই?
জি
আচ্ছা ডিম বাচ্চা কত করে ইনশাআল্লাহ?
জি
আবার কতদিন লাগতে পারে আলম ভাই ডিম বাচ্চা দিয়ে ডিম দিতে?
এটা এক সপ্তাহ
এক সপ্তাহ, তাই না? আচ্ছা জোড়াটা কত টাকা চাচ্ছেন ভাই?
মাত্র পনেরোশো।
পনেরোশো, একটু কম সম নেবেন না ভাই?
যান আরো তিনশো কম,
তিনশো কম, মাত্র বারোশো একদম।
মাত্র বারোশো একদম।
মাশাআল্লাহ। তো খাকি কবুতর দর্শক সচরাচর এত কমে পাওয়া যাবে না, দেখেন দামটা কিন্তু একেবারে কমাই দিছে, মাত্র বারোশো টাকা রানিং পেয়ার, ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। তো অবশ্যই যোগাযোগ করবেন আলম ভাইয়ের সঙ্গে, যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক দেখেন ফ্যামিলি প্যাকেজ একজোড়া দেখতে পাচ্ছি, মানে মিলি রেসার কবুতর আলহামদুলিল্লাহ। দেখেন মাস্টার পেয়ার কাকে বলে দেখছেন, এই যে মাদি আর এটা হচ্ছে নর, আলহামদুলিল্লাহ খুবই বড় সাইজের মধ্যে আর খুবই অ্যাক্টিভ। দেখছেন হাত হাত দিতেছি খাঁচার মধ্যে বারবার মারতেছে, তাই না ভাই?
জি
এটা হচ্ছে নর, বাচ্চাদের একটু দেখাই দেয়, দেখেন নরের গেট আপনি দেখেন, আর বাচ্চা যে খাওয়াইতেছে দেখেন খুবই ছটপটে মাশাআল্লাহ। দেখেন বাচ্চা সহ পেয়ারটা ছিল ভাই মাস্টার পেয়ার, কত টাকা চাচ্ছেন?
জি মাস্টার পেয়ার মাত্র তেইশশো টাকা।
তেইশশো। একদম কত?
যান আরো তিনশো কম,
তিনশো কম ভাই, দুই হাজার একদম।
একদম
দুইটা বাচ্চা আছে মাস্টার পিয়ার দর্শক, বাচ্চা সহকারে দাম থাকবে মাত্র দুই হাজার টাকায়। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে ভালোবাসার কবুতরটা জোড়া, ভালোবাসার কবুতর জোড়া ইনশাল্লাহ কালেকশন করে নেবেন আলম ভাই আলম ভাইয়ের সঙ্গে কথা বলে ইনশাল্লাহ। দেখেন কবুতর দেখেন, সাইজ কোয়ালিটি দেখেন আলহামদুলিল্লাহ। এটা হচ্ছে মাদি, এটা হচ্ছে নর। দেখেন খুবই সুন্দর এক জোড়া কবুতর, দুটা বাচ্চা সহ মাত্র দুই হাজার।
দুই হাজার, দুই হাজার
প্রিয় দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছি আরেক জোড়া চিলা কবুতর। দেখেন কালার কোয়ালিটি এবং সাইজ দেখেন, এটা হচ্ছে নর আর ডানেরটা বামেরটা মাদি, তাই না ভাই? রানিং পেয়ার আলম ভাই, ডিম বাচ্চা করা। দেখেন তো সাইজ, ওরে বাবা দেখছেন দাগটা দেখেন। আলম ভাই জোড়া কত?
মাত্র চোদ্দশো টাকা,
মাত্র চোদ্দশো। কম সম কত রাখবেন ভাই?
একশো কম, তেরোশো।
কত? একশো কম, তেরোশো, বারোশো একদম।
যান আরো, জানা বারোশো টাকা একদম।
তো দর্শক বারোশো টাকা একজোড়া চিলা কবুতর, মাস্টার পেয়ার, রানিং পেয়ার, মোজাওয়ালা, একদমই চমৎকার দেখতে দর্শক। তো অবশ্যই ভিডিওর স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ বারোশো টাকার বিনিময়ে। ও আলম ভাই, কি ভাই মুখী, ব্ল্যাক মুখী?
জি ভাই, জি মুখী, জি
হ্যাঁ খোপাটা দেখেন অনেক বড় খোপার মধ্যে, এই সামনেটা হচ্ছে মাদি, পিছেটা হচ্ছে নর। আলহামদুলিল্লাহ খুবই সুস্থ সবল এবং কি বিগ সাইজের মধ্যে এক জোড়া। আলম ভাই জোড়া কত টাকা যাচ্ছেন?
মাত্র তেরোশো টাকা।
মাত্র তেরোশো, কম সম
যান আরো দুইশো কম, যান যান আরো একশো কম, একদম একদম।
এগারোশো, বরাবর এক হাজার একদম। দর্শক বন্ধু আমার কোনো প্রকার দামাদামি করতে হলে একদম থাকবে এক হাজার টাকায়। ভালো লাগলে স্ক্রিন আলম ভাই নাম্বার দেওয়া, যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন। তো সুপ্রিয় দর্শক বন্ধু আমরা দেখতে পাচ্ছি হোয়াইট কালার মধ্যে একজোড়া কবুতর। আলহামদুলিল্লাহ এটা কি দেশি গোলা তাই না ভাই?
জি
এটা হচ্ছে দেশি গোলা। অনেকে ভাবে কাগজি, কাগজি চোখ হবে না এরকম, আর ঠোঁটটা আরো ছোট হবে এবং কি দেখার মতো পুতুলের মতো দেখা যাচ্ছে। দেখেন ভাই দেশি রাজগোল্লা, দেখেন দেশি কবুতর হোয়াইট কালারের মধ্যে খুবই রেয়ার একটা কালেকশন তাই না ভাই?
জি জি জি।
কালো কাটা ফাটা লাল নীল, আর দুইটা কিন্তু চুইঠাল দেখেন লাল গিয়ারের মধ্যে দুইটা সেম টু সেম।
আর দোনোটা সুইটাল, আর দোনোটার চোখ এক।
আলম ভাই কত?
মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো, কম সম তেরোশো, একদম বারোশো, একশো টাকা কমাই দেন আরো।
যান দুইশো কম, যান একদম তেরোশো, যান বারোশো টাকা একদম।
মাশাআল্লাহ একদম থাকে বারোশো টাকা। দর্শক বন্ধুরা আমার। আলম ভাই কি ভাই ব্ল্যাকের মধ্যে কি সাদা কালা কা?
ভাই এভাবেই জোড়া, আমার কাছে একটা নর আছে একটা মাদি আছে, এভাবে জোড়া দিয়ে রাখছি।
আচ্ছা ব্ল্যাকটা কি নর আর হোয়াইটটা দেখেন হোয়াইটটাই হচ্ছে নর, ব্ল্যাকটা হচ্ছে মাদি।
ব্ল্যাকটা নর, মাদি না, হোয়াইটটা হচ্ছে নর, ব্ল্যাকটা মাদি। হ্যাঁ
দেখেন চোখ শেপটা দেখাই দেই, দেখেন লাল ঠোঁটের এবং কি লাল গিয়ার যাকে বলা হয়, দেখেন টকটকে লালের মধ্যে সেম টু সেম একটা পেয়ার। দেখেন মানে ঠোঁটের গিয়ারটা ইয়াটা তাই না ভাই, লাল টকটকা।
জি
আলম ভাই, ও আলম ভাই জোড়া কত টাকা যাচ্ছেন সাদা কালা?
জি ভাই। ভাই সিঙ্গেল সিঙ্গেল যেটাই নেই বারোশো টাকা পিস, মাত্র দুই হাজার টাকা।
বারোশো টাকা পিস। জোড়াটা কত? মাত্র দুই হাজার। পায়ে কি লাগাইছেন, ডায়মন্ড নাকি না স্বর্ণ? হ্যাঁ, এটা ট্যাগ লাগানো আছে। এটা হচ্ছে নর আর ব্ল্যাকটা হচ্ছে মাদি। যার যেটা লাগবে জোড়া থাকবে, দাম থাকবে কত ভাই?
জোড়াটার দাম থাকবে দুই হাজার টাকা, পার পিস বারোশো।
দুই হাজার পার পিস বারোশো। যে যেমন পারেন যেভাবে লাগে ইনশাল্লাহ অবশ্যই স্ক্রিনে আলম ভাই নাম্বার যোগাযোগ করে অবশ্যই। জোড়াটার দাম থাকবে দুই হাজার আর পার পিস বারোশো টাকা ইনশাল্লাহ একদম। সুপ্রিয় দর্শক বন্ধু আমার দেখতে পাচ্ছি চমৎকার আরো এক জোড়া কবুতর হোয়াইট কালার মধ্যে কিং কবুতর, তাই না ভাই?
জি ভাই, জি
এত বড় সাইজ ভাই, দেখেন সাইজ কোয়ালিটি বিগ সাইজ, অনেক বড় সাইজের মধ্যে এক জোড়া কিং কবুতর। দেখেন হোয়াইট কালার মধ্যে একদমই গোলাপি ঠোঁট, same to same body fitness এবং কি সুস্থ সবল আর খুবই ছটফটে ভাই।
জি ভাই।
আলম ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম প্রায় পঁচিশশো টাকা।
পঁচিশশো। একটু কম সম কত রাখবেন একদম বলে দেন।
যান আরও দুইশো কম, যান আরও একশো কম, একদম একদম।
দুইশো কম, তেইশশো, বাইশশো একদম। তো দর্শক বন্ধুরা আমার কোনো প্রকার দামাদামি করতে পারেন, একদম থাকবে বাইশশো টাকা। ভালো লাগলে অবশ্যই স্ক্রিনে আলম ভাই নাম্বার দেওয়া আছে, এই পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন ইনশাল্লাহ মাত্র বাইশশো টাকার বিনিময়ে একদম। সুপ্রিয় দর্শক বন্ধুরা আমার দেখতে পাচ্ছি দেশি একজোড়া বোম্বাই কবুতর, নাকি দেশি না ইন্ডিয়ান ভাই? এটা
এটা দেশীয়
দেশি না, সামনেটা হচ্ছে নর আর পিছনে হচ্ছে মাদি। খুবই বড় সাইজের মধ্যে একজোড়া বোম্বাই কবুতর দেখেন, কালার কোয়ালিটি লাল টকটকের মধ্যে। আলম ভাই রানিং পেয়ার কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
রানিং পেয়ার। জোড়াটা কোনো ভাই যদি নেয় তাহলে এটার দাম পড়বে ভাই মাত্র বারোশো টাকা।
হ্যাঁ মাত্র বারোশো টাকা, রেড কালার মধ্যে বোম্বাই একদম
রেড কালার মধ্যে বোম্বাই। যান আরো দুইশো কম,
মাত্র এক হাজার টাকা একদম।
মাত্র এক হাজার টাকা
মাশাআল্লাহ দর্শক এক হাজার টাকায় দেশি বোম্বাই কবুতর। আর ঝুটিটা একটু জুম করে দেখাই, দেখাই দেন, এই যে এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর। দেখছেন খোপাটা অনেক বড় খোপার মধ্যে দেশি বোম্বাই একজোড়া, দাম থাকছে মাত্র একদম এক হাজার।
একদম।
আলম ভাই, ও আলম ভাই আরো এক কালার কি লাল কালারের মধ্যে দেশি বোম্বাই না এটা কি Indian?
জি ভাই, এটা Indian Mumbai.
Indian Mumbai, size quality তো বোঝা যায়, দেখেন এত বড় সাইজের মধ্যে। এটা হচ্ছে মাদি আর এটা হচ্ছে নর।
জি হ্যাঁ, রানিং পেয়ার।
রানিং পেয়ার আলম ভাই, সাইজ কোয়ালিটি তো আলহামদুলিল্লাহ বিশাল সাইজের মধ্যে।
হ্যাঁ, বিশাল সাইজের।
চব্বিশ চব্বিশ খাঁচা কি আরো বড় লাগবে নাকি?
জি ভাই,
কত টাকা ভাই?
মাত্র ভাই দুই হাজার টাকা।
দুই হাজার কম সম
যান আরো তিনশো কম,
তিনশো কমকে তো সতেরোশো একদম।
একদম সতেরোশো একদম।
দর্শক এত বড় সাইজের মধ্যে একজোড়া ইন্ডিয়ান মুম্বাই রেড কালার মধ্যে দাম থাকছে মাত্র সতেরোশো টাকা একদম। ভালো লাগলে অবশ্যই স্ক্রিন নাম্বার দেওয়া আলম ভাই যোগাযোগ করে এই পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছি এখানে আরো এক জোড়া কালারিং কালারের মধ্যে রাসগোল্লার কালেকশন, ব্ল্যাকের মধ্যে হোয়াইট, মানে কালারিং। ও ভাই এটা কি মাদি?
জি এটা মাদি ভাই।
এটা নর?
এটা মনে করেন আজকে নতুন জোড়া দিছি তো, এখনো জোড়াটা খায় নাই,
আচ্ছা আচ্ছা, মানে ফার্স্ট টাইম মানে প্রথম জোড়া দিলেন এটা নর মাদি আলাদা করে।
প্রথম জোড়া দিছি।
হ্যাঁ এটা মাদি আর এটা হচ্ছে নর।
হ্যাঁ জি জি।
কেমন কি চাচ্ছেন ভাই জোড়াটা?
জোড়াটা কোনো ভাই দাম পড়বে মাত্র পনেরোশো টাকা।
পনেরোশো।
জি
আচ্ছা দেখেন বুক থেকে প্যাটের ল্যাঞ্জা থেকে পর্যন্ত একদম কি সাদা। এটা হচ্ছে নর আর চুটাটা হচ্ছে মাদি।
মাদি।
ফার্স্ট টাইম মানে জোড়া দিয়ে দিচ্ছে, আগে আলাদা ছিল মানে প্রথম জোড়া দেওয়া, তাই না ভাই?
হ্যাঁ জি জি।
আচ্ছা জোড়াটাতে কি একদম থাকে পনেরোশো না এরকম একটা ভাই দিবেন?
যান আরো একশো টাকা কম, একদম চোদ্দশো।
আর চোদ্দোশো একদম।
দর্শক বন্ধুরা একদম থাকবে মাত্র চোদ্দোশো টাকায়। ভালো লাগলে স্ক্রিনে আলম ভাইয়ের নাম্বার দেওয়া আছে, অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা কালেকশন করে নিয়ে নেবেন মাত্র চোদ্দোশো টাকার বিনিময় ইনশাআল্লাহ। আলম ভাই কি দেখাচ্ছেন ভাই?
জি ভাই,
এটা কি হাইফ্লার?
হাইফেলার
কি কবুতর ভাই এটা?
এটা ভাই পাকিস্তানি একটা হাইফেলার কবুতর।
পাকিস্তানি হাইফ্লারের কালপিটাও অনেকে বলে, অনেকে টেডি মতো দেখা যায়, অনেকে আবার যে আপনার আরেকটা জেনে এটা কি যেন কবুতর আছে, দারুণ স্টাইলে দেখলে বুঝতে পারবেন।
জি, দাঁড়ানোর স্টাইলটা দেখেন,
হ্যাঁ, পিছাটা কি ভাই এটা?
পিছেরটা মাদি, সামনেরটা নর।
আর সামনেটা নর। সাইজও তো আলহামদুলিল্লাহ অনেক বড় সাইজের মধ্যে ভাই, বিশাল লম্বা, অনেক লম্বা আর কি।
জি,
দেখেন কবুতর হিসেবে কোয়ালিটি এবং কালারের মধ্যে আলহামদুলিল্লাহ খুবই চমৎকার। তো আলম ভাই জোড়াটা কত টাকা যাচ্ছেন?
দুই হাজার টাকা।
দুই হাজার কম সম সতেরোশো, ষোলোশো, বরাবর পনেরোশো দিয়ে দিচ্ছেন মাশাআল্লাহ, একশো টাকা কমাই দিচ্ছে মাত্র পনেরোশো টাকা বিনিময়।
যান তিনশো কম, যান আর একশো কম, একদম। আচ্ছা পনেরোশো টাকা। জি ভাই,
দর্শক এই জোড়াটা তো অবশ্যই ভালো লাগলে আলম ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা অবশ্যই অবশ্যই কালেকশন করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ মাত্র পনেরোশো টাকার বিনিময়ে একদম। আলম ভাই কি বোম্বাই?
জি ভাই, আর হচ্ছে যে ইয়া গোল্লা আকাশি কালারের।
ওরে বাবা, বোম্বাইয়ের সাথে আকাশি কালারের গোল্লা। হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন আকাশি কালারের গোল্লাটাও দেখাই দেই।
জি, আকাশি কালার গোল্লারের এই এটা হচ্ছে নর, বুঝছেন? এই নরের জন্য মাদি খুঁজতেছি।
আচ্ছা, নরের জন্য পাত্রী খুঁজতেছেন নাকি?
জি জি, ভাই রেডি।
দেখি জামাই রেডি। আকাশি কালারের মধ্যে রাজগোল্লাটা হচ্ছে নর আর বোম্বাইটা হচ্ছে মাদি। আচ্ছা ভাই সিঙ্গেলে বেচবেন?
সিঙ্গেলে বেচা যাবে, সমস্যা নেই।
আচ্ছা বোম্বাইয়ের মাদিটা কত টাকা যাচ্ছেন?
মাদিটার দাম পড়বে এক হাজার টাকা,
আর দেশি গোল্লা আকাশি
গোল্লা আকাশি কালার নটটার দাম পড়বে বারোশো টাকা,
বারোশো। একত্রে কোনো ভাই বন্ধু নিতে চাইলে জোড়াটা কত রাখবেন?
মাত্র আঠারোশো টাকা একদম, কোনো দামাদামি চলবে না।
একদম কোনো দামাদামি চলবে না ইনশাআল্লাহ।